কর, খেলা বেরোবে।
ডট খা, ডট খা বাড়া। হ্যাঁ, আউট আউট হয়ে গেছে।
হ্যাঁ, বোকা ছেলে, আউট আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে।
সমুদ্রকে নামা, সমুদ্রকে নামা, সমুদ্র নাম।
কত রান করতে হবে এমন কি?
কথা মনে হয় বল, চাপ নিস না।
বাহ বাহ বাহ,
শট ভাই,
এক্সিলেন্ট শট রে।
শট, খুব ভালো, খুব ভালো।
যতই খেলুক নিমকি দিতে হবে আজকে।
এরকম কোনো কথা আছে নাকি?
আগের দিন পাই তো, বল করিনি, ব্যাট করিনি, নিমকিটা নেবো।
তুমি তো যা মারা। এই গো, তোরা নতুন বল আনিস না মারা কেউ ভাই, নতুন বলে পা পা খুলে যাবে কিন্তু।
হেভি জোর জোর বল হচ্ছে।
এই ভাই, এই বলটা মিস করে চার হয়ে গেলে মারা, তাহলে তো বা মানুষ ছুটে আসতো।
নিমকির নাম করে খেলে বল কর দেবে না, তখন লাস্ট বার বল যাবে যে আমি নিমকি দেবো, তখন নিমকিটা না দিলে হবে?
কবে হয়েছে?
হয় যে আমি যতক্ষণ।
সাবাস মানুষ, ওদের মধ্যে 16 বলে মানুষই আছে, বুঝাচ্ছি মারা।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
দেখ বাড়া ঘোষ।